হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছে? সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সো দেখতে থাকেন কি বানিয়ে দেখা, আজকে আপনাদের বানিয়ে দেখাবো ব্রেসলেট। সো ব্রেসলেট বানাতে আমাদের লাগবে লাল কালার পুঁতিটা। সো ভিডিওটি দেখতে দেখতে সবাই একটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন অন্য ভাই বোনেরা দেখতে পারে ভিডিওটি, ঠিক আছে? আর হচ্ছে যে গোল্ডেন কালার পুঁতি লাগবে আমাদের, লাল কালার আর গোল্ডেন কালার। সো দেখেন, ওয়াও, গোল্ডেন সুন্দর লাগতেছে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের রবার্টের ব্রেসলেট, মানে এলাস্টিকটা, এটা দিয়ে আমরা কাজটা করব। সো দেখেন কিভাবে কাজটা করি। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে কেচি। এখন এই রবার্টের এলাস্টিক আমরা পরিমাণ মতো কেচি দিয়ে কেটে নেব। তারপর এটা জায়গা মতো রেখে পুঁতিগুলো রবার্টের এলাস্টিকেতে ভরে তারপরে ব্রেসলেটটা বানিয়ে নেব। সো সবাই দেখেন কিভাবে বানাই। এই যে এভাবে করে একটা লাল একটা গোল্ডেন, একটা লাল একটা গোল্ডেন এভাবে ভরে নেব। আপনারা চাইলে দুইটা গোল্ডেন একটা লাল দিয়ে বানাতে পারেন, আবার কেউ চাইলে দুইটা লাল একটা গোল্ডেন দিয়ে বানাতে পারেন। যার যেটা ভালো লাগে সেটা দিয়ে বানাতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা ভিডিও, সবাই দেখেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যেন অন্য ভাই বোনেরা দেখতে পারে, দেখে কিছু শিখতে পারে, ঠিক আছে? সবাই দেখেন আর কিভাবে কিভাবে তৈরি করলাম, দেখতে থাকেন সবাই। এই তো এভাবে করে আমরা পুরাটা ভরে নেব, যতটুকু আমার হাতে লাগবে ততটুকু ভরে নেব। আপনারা চাইলে কিন্তু ছোট বড় অর্ডার করতে পারেন, কার কার অর্ডার করবেন কে কে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করে দেব। আর হচ্ছে যে যারা অর্ডার করতে চান, অন্য কালার অন্য কালার দিতে বললেও আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে আশি থেকে একশো টাকা। আর নারায়ণগঞ্জের বাইরে যারা আছেন তাদের ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা। সো সবাই কমেন্ট করবেন, যার যা লাগবে ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন এবং অর্ডার কনফার্ম করে দেবো, কেমন? সো সবাই দেখতে থাকেন কীভাবে বানাই।
এরকম করে আমরা প্রত্যেকটা লাইন ভরে নেব, একটা লাল একটা গোল্ডেন, একটা লাল একটা গোল্ডেন, এভাবে ভরে নেব। সো সবাই দেখেন, আপনারা চাইলে ঘরে বসে বানাতে পারেন। আমার থেকে যাবতীয় মাল যেগুলো লাগে বানাতে ওগুলো অর্ডার করে আপনারা ঘরে নিজেরাই বানাতে পারেন, ঠিক আছে? সো দেখেন কিভাবে বানালাম, অনেক সুন্দর লাগতেছে। সো এবার আমাদের ভরা হয়ে গেছে, দেখেন আর কয়েকটা পরিমাণ লাগবে, তারপর আমরা গিট দিয়ে নিব। দেখেন হ্যাঁ হয়ে গেছে। এবার একটু বড় হয়ে গেছে, একটু ছোট করতে হবে, কমাতে হবে, তো কমিয়ে নিলাম। এবার গিট দিব। দেখেন আমি তিনটা গিট দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কমও দিতে পারেন বেশিও দিতে পারেন, কারণ বেশি দিলে ভালো হয়, ছোটার সম্ভাবনা না থাকে। যদি টাইট করে গিট দেওয়া হয় তাহলে ছুটে যায় না, আর ঢিল করে দিলে ছুটে যায়, বুঝছেন? তো হয়ে গেছে। এবার পরিমাণ মতো কেটে নেব, আপনারা চাইলে ছোট বড় করেও কেটে নিতে পারেন। সো দেখেন আমাদের হয়ে গেছে কেটে নেওয়া। এখন হাতে পরে দেখাবো আপনাদের কত সুন্দর লাগতেছে, দেখেন ওয়াও। হাতে পরে দেখাবো কেমন লাগে। সো দেখেন আমি হাতে পরতেছি, টানলেও কিছু হয় না, বড় হয় ছোট হয়। দেখেন ওয়াও কত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। দেখেন আপনারাই দেখেন, আর সুন্দর মানুষ পরলে এটা আরও সুন্দর লাগবে। সো আজকে এই পর্যন্ত ভিডিও। সো নেক্সট ভিডিওতে কমেন্ট করবেন যে নেক্সট ভিডিও চাই। আচ্ছা আল্লাহ হাফেজ। আজকে সবাইকে আসি, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, সবাই অনেক অনেক ভালোবাসা দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ।